Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে আমি মানে কালকে সন্ধেবেলা, হ্যাঁ কালকে সন্ধেবেলা আমি বাড়ি এসেছি।
প্রাণ যায় যাক, পাঁচ না যায়। গাড়ি কেনার আগে টাটা এস গোল্ড পেট্রোল CX এর ভেতর মানে এর ইঞ্জিনটা দেখো, এটা এত ভালো যে 18 কিলোমিটার প্রতি লিটারের মাইলেজকেও হেসে খেলে দেবে।
আজকে বাড়িতে, বুঝতেই পারছো দেখে। আর এখন ঘড়িতে বাজছে 10টা। আর
আর তেলের দাম তো সবার ক্ষেত্রে এক, কিন্তু এই গাড়ির দামটা কম, আর সেই জন্য এটার প্রতি ট্রিপে খরচ কম, লাভ বেশি।
ব্রেকফাস্ট খাবো। এর আগে আমি চা বিস্কুট খেয়েছি, এমনি লিকার চা বিস্কুট, এখন তো একটু নিয়ম মেনে চলতে হবে, লিকার চা বিস্কুট।
তাই এবার ভাবো, বোঝো আর টাটা এস গোল্ড পেট্রোল CX নাও।
ঠান্ডা আইসক্রিম থেকে ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জল, তাতে মধ্যে যেন মনে হতো যেন শিরশির করছে।
আর এই যে মা এখন ব্রেকফাস্টে উপমা বানিয়ে দিয়েছে,
তখন আমি অতটা গুরুত্ব দিইনি। গরম কফি খেয়েও আমার এরকম শিরশির করতে শুরু করলো।
তো এটাই খাবো।
একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো, উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন।
তো চলো এটা খাই, ঠিক আছে।
It works.
তারপরে শরীরটা একটু উইক আছে, শুয়েই আছি, ওই জন্য সারা মুখটায় র্যাশ ভর্তি হয়ে গেছে, সারা মুখে। আসলে 8 দিন হসপিটালে কোনো স্নান নেই, কিছু নেই, ওইভাবেই ছিলাম।
In the game of life, stay protected with ICICI Lombard Health Insurance.
স্পাঞ্জ করে দিত, কিন্তু তাতে কি হয়।
মায়ের যে মিষ্টি, বাবার সে টিয়া, মনে সবার বাস করে এ বাড়ির তনয়া।
আমি কালকে বাড়ি এসে সন্ধ্যাবেলা স্নান করেছিলাম গরম জলে। আবার এই একটু ঠিক হতে, এত শরীর খারাপ নিয়ে এইগুলো একটু ঠিক হতে, ঠিকঠাক করতে সময় লাগতো।
প্রতিটি বাড়ির প্রত্যেকের হৃদয়ে বাস করে আমুল তাজা, সব সময় ফ্রেশ।
ওখানে 5-6 দিন খেতে দেয়নি, যাই হোক সব মিলিয়েই একটা ওরকম ছিল।
Sister Nivedita University, Kolkata for higher education and research, reinvent yourself.
তো চলো আমি এটা খাই, আর
সবুজ আমার সবচেয়ে প্রিয় রং, আর তাই সবুজ ব্রাশ।
দুটোর সাথে আরো দুটো অফার দেওয়া যাচ্ছে।
তারপরে আবার যা যা খাবো, যা যা কিছু করব, কিছু তো এখন করবো না, কিন্তু যা যা খাবো সবটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে।
এভাবে যে কোনো ভুল ব্রাশ বেছে নিলে দাঁতে প্রায় জীবাণু থেকে যায়। সেই জন্যই ওরাল বি সাধারণ ব্রিসেলসের তুলনায় এর ক্রিস ক্রস ব্রিসেলস কোনায় কোনায় গিয়ে 90% পর্যন্ত জীবাণু বিনাশ করে।
আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও
ওরাল বি আনুন, জীবাণু দূর করুন।
চৈত্র সেলে 50% পর্যন্ত ছাড় পেতে আসতেই হবে সাহা বাবুর ঢাকেশ্বরীতে।
আর বেল বাটনটা বাজিয়ে দিও। আর তোমরা যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে নিও, ঠিক আছে। চলো এখন এইটা খাই, দেখতে তো ভালোই লাগছে, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। উপমাটা অলরেডি শেষ করে ফেললাম, দারুণ লাগছে খেতে, দারুণ।
রুন্ডা স্টিল টিএমটি বার একদম সলিড। চৈত্র সেলে 50% পর্যন্ত ছাড় পেতে আসতেই হবে সাহা বাবুর ঢাকেশ্বরীতে।
এমনিতে আমি উপমা খেতে ভালোবাসি, আর মা বানিয়ে দিয়েছে আরো ভালো।
সেটা আমাদের কোম্পানির জন্য ভবিষ্যতে ভালো হবে না।
হ্যাঁ, উপমাটা খেয়েছিলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 12:30, আর আমার এত খিদে পেয়েছিল, আমি খেলাম
না না, ক্ষুণ্ণ কেন হবেন বাবা, মানে ওনারা যেটা চাইবেন, যা চাইবেন, আমরা সেটা প্রোভাইড করব। That's my boy.
দুটো বিস্কুট।
আসতে পারি?
প্রচণ্ড খিদে পেয়েছিল, প্রচণ্ড,
আসুন আসুন, please please have a seat.
ভীষণ খিদে পেয়েছিল, তো সেই জন্য দুটো
নমস্কার।
নমস্কার।
বিস্কুট খেয়েছি।
নমস্কার, বসুন প্লিজ।
দেখি এরপরে ভাত খেয়ে নেবো, একটু পরে 1টা 1:30 নাগাদ ভাত খেয়ে নেবো, ঠিক আছে।
বলুন, how can we help you?
আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো, কিন্তু সেগুলো তো আমি খাবো না। আমি কি খাবো সেটাও দেখাবো, আর মা কি কি আজকে রান্না করেছে সেটাও দেখাবো, ঠিক আছে?
দেখুন, ডেকোরেশন নিয়ে
যে আজকে রান্না হয়েছে, এই যে এটা কি
ওল কচু আলু ছোলা দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি, ধনে পাতা দিয়েছি লাস্টে। এটা হচ্ছে উচ্ছে আলু, মাছের তেলটা দিয়ে ভেজে রেখেছি। আর এই যে মাছ, রুই মাছ আলু দিয়ে একদম পাতলা ঝোল,
এগুলো হচ্ছে মাদের রান্না। আর আমার হচ্ছে এই যে ভাত, সবজি সেদ্ধ, আর এই যে মাছের ঝোল,
সবজি তেল ছাড়া,
তেল ছাড়া, শুধু হলুদ আর নুন দিয়ে।
অল্প একটু এক ফোঁটা তেল।
চলো। ভাত খেয়ে উঠে এন্তার ঘুমিয়েছি, আর এখন এই যে লিকার চা আর হচ্ছে ম্যারি বিস্কুট। দুপুরে প্রচণ্ড পরিমাণে ঘুমিয়েছি, মানে এত ঘুমিয়েছি যে ভাবার বাইরে। 6:30টায়, 6:30 না, 6:10-এ উঠেছি, 6:10-এ উঠেছি সন্ধ্যাবেলা। তারপরে তো চা খেলাম, তোমাদেরকে দেখালাম। আর দুপুরবেলা এত ঘুমিয়েছি বলে মানে ঠিকঠাক খিদেটাও সন্ধ্যে থেকে হয়নি, বুঝলে তো। সেজন্য এখন বাজছে 8টা বাজেনি বোধ হয়, না 8টা বাজতে 5 মিনিট বাকি। ওই এখনই খাবো, এখনই একটুখানি, মানে এই কদিন 2-3 দিন একটু দুবেলা ভাতই খাবো, তারপর থেকে আবার দেখি আবার মানে একটুখানি কিছু অন্য কিছু করা যায় কিনা, কারণ এখনও তো ওসব উল্টোপাল্টা খাওয়া যাবে না। তো পেঁপে সিদ্ধ দিয়ে ভাত, তেল টেল তো কিছুই খুব একটা বেশি খাওয়া যাবে না, মানে একদমই খাবো না আমি ভেবেছি, ডাক্তারও বলেছে তেল টেল খাওয়া যাবে না। তো কি হয়েছিল আমার কি না হয়েছিল আমি সবটা তোমাদেরকে বলবো, আলাদা একটা ভিডিও করে বলবো, ঠিক আছে? আজকে বলছি না, আজকে আমার শরীরটা ভীষণ দুর্বল, ভীষণ দুর্বল। কালকেই এসছি সবে বাড়িতে, আর আমার শরীরটা একদমই দিচ্ছে না, আমি যে উঠে ভিডিও কিছু বানাবো আমি সেটাও পারছি না। চলো খাবো, ভাত একটুখানি খাবো, চলো। এই যে আমার ভাত আর পেঁপে সিদ্ধ মা মেখে দিল, এটাই এখন আমি খেয়ে নেবো। আর এখন দেখো 8:10 বাজছে, চলো খেয়ে নি।